আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে ছিয়ানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আবেদন করার জন্য যোগ্যতা লাগবে হচ্ছে বয়স এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখে সর্বনিম্ন ষোলো বছর হতে একুশ বছর পর্যন্ত হইতে হবে। আর সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য আঠারো থেকে তেইশ বছর বয়স। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের প্রার্থীদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের পাঁচ ফিট এক ইঞ্চি। ওজন পুরুষদের চুয়ান্ন কেজি, মহিলাদের ছেচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক পুরুষের তিরিশ, প্রসারণ বত্রিশ, মহিলাদের স্বাভাবিক আঠাশ, প্রসারণ তিরিশ। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় জিপিএ ফাইভ ও অন্যটিতে ন্যূনতম জিপিএ সাড়ে চার পেয়ে উত্তীর্ণ হতে হবে। এটি অনলাইনে আবেদন করতে হবে। উনত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ থেকে আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে হবে। এটি টেলিটকের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। ফি এক হাজার টাকা এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ মোট দুই হাজার টাকা খরচ হবে। পরীক্ষা, এটি নির্বাচনী পরীক্ষা হবে ছাব্বিশ অক্টোবর থেকে দশ নভেম্বর বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আপনারা যে ধরনের চয়েস দিবেন, যার যার বাড়ির কাছে সেনানিবাস আছে ওই ধরনের ওইসব এলাকায় চয়েস দিবেন, ওখানে আপনাদের প্রাথমিক নির্বাচনী, যেটাকে স্বাস্থ্য মৌখিক পরীক্ষা বলে, এটা হবে। আর লিখিত পরীক্ষা হবে চোদ্দো নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার, তারিখ সকাল নয় ঘটিকা। বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ডিসেম্বর হবে ফলাফল, প্রথম সপ্তাহে, ডিসেম্বরের প্রথম সপ্তাহে ফলাফল প্রকাশিত হবে। এছাড়া আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করতে পারেন। আসসালামু আলাইকুম।